ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি জমির দুইটি দলিল, প্রথমটি টিকবে না দ্বিতীয়টি টিকবে, এটার বিষয়ে আমি আপনাদের সামনে আজকে ভিডিও করতেছি। প্রথম কথাই হচ্ছে যে একটি জমি দুটি দলিল, প্রথমটি টিকবে না দ্বিতীয়টি টিকবে। দেখুন, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি, কোনো ব্যক্তি যার কাছ থেকে ক্রয় করেছে যে দাতা, সে রহিম সাহেবকে দিয়েছে, রহিম সাহেবকে দিয়েছে, আবার ওই প্রথম ব্যক্তি আবার দলিলটা কিছুদিন পরে হোক বা একদিন পরে হোক বা সেই দিনই হোক কনস্পিসিমূলক ওনাকেও দলিল করে দিয়েছে, দলিল করে দিয়েছে। সেই জমিনের দাগ, খতিয়ান, প্লট সব কিছুই ঠিক রয়েছে। এখন প্রথম যে ব্যক্তি দলিল করলো সেটাই টিকবে না দ্বিতীয়টা টিকবে? এখানে প্রশ্ন হচ্ছে যে প্রথম অবস্থায় যে দলিলটা করে দিয়েছে, অনেকেই সচরাচর আমরা বলে থাকি যে সেই দলিলটাই টিকবে। হ্যাঁ, কথাটা ঠিক, সেই দলিলটাই টিকবে, আবার ও দলিলটাও কিন্তু টিকতে পারে। তার পিছনে অনেক কারণ সন্নিবেশিত আছে, অনেক কারণ সন্নিবেশিত আছে। তো এখন দেখা যাচ্ছে যে ওই জমিটায় প্রথম যখন দাতা করিম সাহেবের কাছে বিক্রি করছে, তার 3 দিন বা 4 দিন পরেই আরেকজনের কাছে বিক্রি করেছে, অথবা সেই দিনেই বিক্রি করেছে। যে দাতা সে খুব চতুর, আর যে ক্রেতা সে অতটা কিছুই বোঝেনি। দাগ, প্লট, খতিয়ান কিন্তু সবই ঠিক রয়েছে। এখন দলিলের একটা সিরিয়াল নাম্বার থাকে, একটা দলিল নাম্বার থাকে, বাম পাশে থাকে সিরিয়াল নাম্বার অর্থাৎ ক্রমিক নাম্বার। যেমন মানুষের রোল থাকে 1, 2, 3, এইরকম মনে করেন যে ওই দলিলটা হয়তো দেখা যাচ্ছে যে 23 নম্বর ক্রমিক নাম্বার, আর এনারটা হচ্ছে 24 নম্বর। ওটাই কিন্তু আপনার রেজিস্ট্রি অফিসে যখন দলিল হয়ে যাবে তখন বালাম বই এসে, বালাম বইয়ের মধ্যে কিন্তু প্রথম যে দলিলটা করেছে সেই ক্রমিক নাম্বার অনুযায়ী, দলিল নাম্বার অনুযায়ী কিন্তু আপনার ভলিউমে কিন্তু এটা অবশ্যই সন্নিবেশিত হবে বা বেষ্টিত হবে বা উঠাবে। তারপরে কিন্তু নেক্সট টাইমের দলিলটা কিন্তু উঠাবে, কেননা আগের দলিলটা নিয়ম আগেই উঠাবে, পরেরটা পরে উঠাবে। কিন্তু এখানে বিষয় আছে যে প্রথম দলিলটা তার টিকবে, দ্বিতীয় দলিলটা টিকবে কি না। প্রথম দলিলটা এই কারণেই টিকবে যেহেতু সে প্রথম করে নিয়েছে, প্রথম করে নিয়েছে, তার ক্রমিক নাম্বারটা আগে এবং দলিল নাম্বারটা তার আগে, এই কারণে তার জমিটা টিকবে। আবার দ্বিতীয় জনে যে করে নিয়েছে সেও করে নিয়েছে একই ব্যক্তির কাছ থেকে, কিন্তু দেখা যাচ্ছে যে এই জমিটার ক্রমিক নাম্বারটার মধ্যে অনেক ডিফার, অনেক ডিফার হচ্ছে। তাহলে পরে এখন দুইজনেই জমিনের দাবি করতেছে। এখন তাহলে দুইজনের জমির দাবি করা বলতেই বোঝা যাচ্ছে যে 1 নম্বরটা টিকবে না 2 নম্বরটা টিকবে। হ্যাঁ, তো প্রথম অবস্থায় আমরা জানি যে প্রথম আমরা যে দলিলটা হয়েছে রেজিস্ট্রিকৃতভাবে সেই দলিলটাই কিন্তু টিকবে। দ্বিতীয় দলিলটা একই দাগ, খতিয়ান, প্লট সবই ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে টিকবে না যেহেতু সে প্রথম করে নিয়েছে আর ওই ব্যক্তি কনস্পিসিমূলক বর্জক সাজেশক এনাকে করে দিয়েছে। কিন্তু যে দ্বিতীয় ব্যক্তি ক্রয় করেছে সে কিন্তু বুঝতে পারে নাই যে ওই জমিটা আজকের দিনে বিক্রি হচ্ছে অমুকের নামে, একই দিনে বিক্রি হয়েছে, একই দিনে দলিল হয়েছে, একই দিনে যে জমিটা ক্রয় করেছে যে গৃহীতা আর যে দাতা, দাতা বলতে যে বিক্রি করে তাকে দাতা বলা হয়, আর যে ক্রয় করে তাকে গৃহীতা বলা হয়, তা গ্রহণ করে আর কি। হ্যাঁ, তাহলে পরে দ্বিতীয় ব্যক্তি কিন্তু জানে না যে আজকের দিনে ওই জমিটা ক্রয় বিক্রয় হচ্ছে। তো অতএব প্রথম যে ব্যক্তিটা জমিটা ক্রয় করেছে সেটাই টিকবে। আর যদি দেখা যাচ্ছে ওই দিনেই দলিল হয় নাই, 7 দিন পরে হয়েছে, অথবা ওই রহিম সাহেবকেই নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর ওই জমিটাই কিন্তু আবার ওই দাতায় করিম সাহেবের কাছে বিক্রি করেছে, তখন একটা হলফনামা কিন্তু থাকে একটা জমিনের মধ্যে। এই হলফনামাটার মধ্যে একজন কিন্তু সাক্ষী হিসাবে সাক্ষ্য করে, এটা কিন্তু বিশাল ব্যাপার। তখন কিন্তু যে ব্যক্তি প্রথম জমিটা ক্রয় করেছে ওই ব্যক্তিটাই যে দাতা সে আর একটা ব্যক্তির কাছে 7 দিন পরে বিক্রি করতেছে, কিন্তু ওনাকে খুব কনস্পিসিমূলক হোক যে কোনোভাবে হোক চলো যাই সম্পর্ক খুবই ভালো, তখন কিন্তু হলফনামার মধ্যে যখন সিগনেচার করেছে তখন দেখা গেছে ওই দ্বিতীয় ব্যক্তির কাছে যে বিক্রি করেছে তখন কিন্তু আদালতে কেস করলে ওই দ্বিতীয় নম্বর দলিলটাও কিন্তু টিকতে পারে। কেননা ও যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে সেই ব্যক্তি তো হলফনামার মধ্যে সাক্ষী দিচ্ছে আমি তাকে চিনি এবং জানি, তার দাগ খতিয়ান সবই ঠিক আছে। তার মানে তারও একটা প্রমাণিত হলো, এত প্রমাণিত হয় যে ওই ব্যক্তি ওই দলিলটা যদিও ক্রয় করেছে কিন্তু সে কিন্তু জমিটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত পড়ে দেখে নেই, এই জমিটাই কিন্তু ওই ব্যক্তি কিনেছে, সেই জমিটাই আবার প্রথম দাতা যায়, সেই দাতাটা দ্বিতীয় ব্যক্তির কাছে, হ্যাঁ, গৃহীতার কাছে বিক্রি করতেছে। তাহলে এই মতো অবস্থায় যদি কোর্টে কোনো কেস দেয় তাহলে পরে জাস্টিস অর্থাৎ যে জাজ সাহেব সে জমিটা কিন্তু ভালোভাবে দলিলটা কিন্তু ওই জমিনের দলিলটা কিন্তু প্রথম থেকেই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত উনি কিন্তু অবজার্ভ করবে, দেখে যাবে। দেখে যাওয়ার পরে দেখবে যে হলফনামার মধ্যে ওই করিম সাহেব, হ্যাঁ, সিগনেচার করেছে, তার মানে প্রতীয়মান হয় যে সে জানে জমিটা বিক্রি, তাহলে তখন কিন্তু দ্বিতীয় দলিলটা তার টিকে যাবে। প্রথম দলিলটা ওই করিম সাহেব তার কিন্তু আর টিকবে না। কেননা ওই করিম সাহেব কিন্তু যখন ক্রয় করেছে সালামের কাছ থেকে তখন কিন্তু জমিটার দলিলটা পড়ে। এই জন্য জমি কেনার সময় বা বিক্রি করার সময় জমিটা নিজের জমিটা নিজে পড়ে দেখা ভালো, কেননা আমার দাগ নম্বর ঠিক আছে কিনা, খতিয়ান নম্বর ঠিক আছে না, দাতা ঠিক আছে কিনা, আমি যে কিনতেছি আমার গৃহীতা হিসেবে আমার নাম ঠিকভাবে বসাচ্ছি কিনা, আমার বাবার নাম ঠিকভাবে বসাচ্ছি কিনা, জেল নম্বর ঠিকভাবে বসাচ্ছি কিনা, এবং যে জমিটা আমি ক্রয় করতেছি সেটা জমির পরিমাণ 3 বিঘা, 4 বিঘা, 1 শতক, 10 শতক যেটাই হোক না কেন, সেটা কিন্তু নিজে পড়াশোনা জানলে পরে নিজে কিন্তু ভালোভাবে পরিশুনি দেখিয়ে নেওয়া উচিত। আর যে লেখাপড়া জানা যে মূর্খ কেন আমি চোখ কিন্তু অন্ধ, তাহলে সেই ক্ষেত্রে করার কিছু নেই। তাহলে সে বিশ্বস্ত লোক যারা আছে, খুবই কাছের লোক যারা, তার ছেলে যদি লেখাপড়া জানে তাহলে সে তার ছেলেকে নিয়ে যাবে। বিশ্বস্ত লোক ছাড়া ওই জমি ক্রয় করা যাবে না। কেননা এই জন্যেই বলছে যে প্রথম দলিলটাও কিন্তু আইনগত দিক থেকে প্রথম যে দলিল করে নিয়েছে সেটাও টিকবে, এবং দ্বিতীয় দলিলটা যে করে নিয়েছে ওই করিম সাহেব কিন্তু ফির আবার রহিমের কাছে বিক্রি করতেছে, ওই সালাম সাহেবে করিম সাহেবের কাছে বিক্রি করছে। হলফনামার সময় যেদিন জমিটা বিক্রি করছে হলফনামার মধ্যে উনি ঠিকই করিম সাহেব সিগনেচার করেছে। তাহলে পরে তখন দেখবে যে উকিল ঠিকভাবে যখন যাবে আদালতে কেস করবে সিভিল লয়ারকে দিয়ে, তখন কিন্তু ওই উকিল সাহেবকে কিন্তু উনি বলে দিবে যে আমি কিন্তু এই জমিটা বিক্রি করেছি এবং হলফনামার মধ্যে কিন্তু ওনার সিগনেচার আছে। তখন কিন্তু ওই প্রথম দলিলটা আর আপনার টিকবে না, দ্বিতীয় দলিলটায় কার্যকারিতা আসবে। তাই অনেক সময় দেখা যায় যে হেবা দলিল, এই হেবা দলিল আপনি করে দিয়েছেন, হেবাটা হচ্ছে দান, দান করা যেটাকে বলা হয়, দানপত্র বা হেবা দলিল করে দেওয়া। ওই জীবদ্দশায় যে লোকে বিক্রি করেছে সেই জীবদ্দশায় ওই হেবা দলিলটা উনি জীবদ্দশায় থাকাকালীন সময় কিন্তু আর অন্যত্তরে বিক্রি করতে পারবে না। আর যদি সে বিক্রিও করে তাহলে কিন্তু যে ক্রয় ব্যক্তি যে ক্রয় করলো সেই জমিটা কিন্তু তখন টিকবে না, কেননা তাকে তো হেবা দিয়েছে, হ্যাঁ, যার ফলে তার কিন্তু কোনো অধিকার নাই, তার কিন্তু কোনো প্রকার অধিকার নেই জমিটা বিক্রি করার। আমি আমার জীবদ্দশা আমি আমার কাছে হেবা দিলাম, আমার জীবদ্দশায় জমিটা হ্যাঁ আপনার কাছেই থাকবে, কিন্তু আমি ভোগ দখলে খাবো, অথবা আপনার নামে দিয়ে দিলাম, আমি অভাবে এই জমিটার উত্তরাধিকার সূত্রে এই জমিটার প্রকৃতির পক্ষে হেবা দলিল মূলে বা রেজিস্ট্রিকৃত দলিল মূলে আপনি প্রকৃতির পক্ষে মালিক হবেন। তাই এই যে কথাটা আমি বললাম যে একটি জমি দুইটি দলিল, প্রথমটা টিকবে না দ্বিতীয়টা টিকবে, তো এই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আইনগত দিক থেকে দুটো জমি নেই, কিন্তু প্রথম অবস্থায় যেটা বললাম সেটা টিকবে, আর দ্বিতীয় অবস্থায় যে নিয়মকানুনগুলো বললাম অবশ্যই আপনারা মনোনিবেশ করছেন এবং আপনারা যেটা না বুঝতে পারেন বা না বুঝে থাকেন প্রয়োজন বোধে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা টেলিফোন করবেন অথবা আপনারা একটা মেসেজ পাঠাতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটি কথা, দলিল যখন আপনারা ক্রয় করবেন, দলিল যখন আপনারা মানে সরি জমি যখন আপনারা ক্রয় করবেন, এই জমি ক্রয় করার সময় আপনারা লেখাপড়া জানেন যে জমিটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যখন লেখা হয়ে যাবে, আপনার একবারের জায়গায় দুইবার তিনবার আপনারা সুন্দরভাবে পড়ে দেখবেন এবং ওই দলিলটাই আপনার ওখানে দিল না অন্য কোনো দলিল দিল সেটাও দেখবেন, হ্যাঁ, যার ফলে এই জমিটা কেনার বেলায় খুবই সতর্কতা অবলম্বন করবেন, কেননা মানুষের কনস্পিরেসিমূলক কাজ বাজ করতে পারে, যার কারণে প্রথম দলিলটাও এই শর্ত অনুযায়ী টেকে, দ্বিতীয় দলিলটাও কিন্তু এই শর্ত অনুযায়ী টিকবে, কেননা আদালতে কাগজে কথা বলে আইন। আমি যেটা কথা বললাম এটা যদি আপনার হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত যান তারপরেও কিন্তু আপনার ওই দলিলটাকে এই নিয়মকানুনগুলো যেটা কথা বললাম তাতে কিন্তু আপনার কোনো অবস্থাতে দ্বিতীয় দলিলটাও আপনার নট করতে পারবে না। আর যদি প্রথম অবস্থায় যেটা যে নিয়মকানুন বললাম সেটাও টিকবে, এটাও টিকবে, কিন্তু কিছু কিছু নিয়মকানুনের মাধ্যমে দেখা যাবে যে প্রথম দলিলটাই আপনার রাইট হবে, পরের দলিলটা রাইট হবে না, কেননা ক্রমিক নম্বর আগে দলিল নম্বর আগে। তাহলে বিধায় ওই ব্যক্তি যার সাহেব যে ওই ব্যক্তি আগে ক্রয় করেছে, তাহলে যোগ সাজস ওই লোকে আবার কনস্পিরেসিমূলক লোকটাকে ঠকানোর জন্যে এনার কাছে বিক্রয় করেছে, কিন্তু ওনার যদি কোনো হলফনামায় সিগনেচার থাকে তাহলে কিন্তু প্রথম দলিলটা আর কোনো অবস্থাতেই টিকবে না, দ্বিতীয় দলিলটা টিকবে না। উনি সাক্ষী নিজেই দিচ্ছে যে আমি এই জমিটা জানি উনি ক্রয় করছে, কিন্তু উনি পড়ে দেখেনি যে আমার জমিটাই কিন্তু আবার বিক্রি হতেছে। তাহলে যে বিক্রি করলো সে তো করলোই, টাকা নিল দুইবার, তার বিরুদ্ধে আপনার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারেন, হ্যাঁ, চিটারিমূলক ব্যবস্থা অথবা মনে করেন প্রতারণা করলে সেটা তো অনেক সময় সাপেক্ষের কথা। তাই আপনাদের কাছে এটাই কথা। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে অবশ্যই আমি বুঝাতে পারছি। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।